হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের বিষয়টা হচ্ছে যারা শিক্ষানবিশ আইনজীবী আছেন তাদের জন্য বিষয়টা গুরুত্বপূর্ণ বিষয়, এবং যারা সাধারণ মানুষ আছেন যে সিআর মামলা করেন অথবা যারা আসামি হন মামলায়, আপনারা অনেকেই উকিল নিয়োগ করেন বা আইনজীবী নিয়োগ করেন। আজকে আমরা জানব যে এই যে আমরা দেওয়ানি অথবা ফৌজদারি মামলায় আইনজীবী নিয়োগ করি, এটা দেওয়ানিতে কোথায় আছে আর ফৌজদারিতে কোথায় আছে, এই বিষয়টা আজকে আমরা জানব। যারা জানেন ভালো, আর যারা না জানেন আজকের ভিডিও আপনাদের জন্য। আমার এই ভিডিও দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই অন্যের উপকারের জন্য শেয়ার করে দিবেন। এবার চলুন আমরা একটু জেনে নেই উকিল নিয়োগ কত ধারায় আছে। আমি এখানে একটা প্রশ্ন লিখছি। আপনারা ফৌজদারি মামলার ক্ষেত্রে যে উকিল নিয়োগ করেন তা হচ্ছে 340-এর 3 ধারা মোতাবেক উকিল নিয়োগ আছে, আর দেওয়ানি কার্যবিধি 1908-এর 3 আদেশের 4 বিধিতে উকিল নিয়োগ আছে। এই যে আপনারা কোনো মামলা মোকদ্দমা করলে অথবা কোনো মামলায় আসামি হলে আপনারা ফৌজদারির ক্ষেত্রে আছে এই উকিল নিয়োগটা আছে, ফৌজদারি কার্যবিধিতে আছে 340-এর 3 ধারায় আছে, আর দেওয়ানি কার্যবিধি 1908-এর 3 আদেশের 4 বিধিতে উকিল নিয়োগ আছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।